আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আবারও একটা ছোট্ট আল্লাহর প্রকৃতি নিয়ে আর একটা ভিডিও বানাচ্ছি। দেখেন, আমরা এত দূরে আসছি, অথচ উনি আমাদের আপা কত গুণী, উনি কত কিছু লাগিয়েছেন। আসলে আল্লাহর নিয়ামতের কোনো শেষ করা যাবে না। দেখেন কি সুন্দর কলা, কি সুন্দর কলা হয়ে আছে, অথচ কলার গুণাগুণ চারোদিক দিয়ে উপকার। তারপরে দেখেন ওই যে ওইখানে একটা লাউ ক্ষেত, ওইখানে যে কলমি শাক, এখানে কাঁচা হলুদের গাছ, এখানে বড়ি গাছ, এই যে ওইখানে আরেকটা লাউ গাছ, কলা গাছ। অথচ এগুলি এসে আমরা খাচ্ছি তরতাজা, আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা জিনিস মানে যে কর্মিক, মানে মানুষ যারা কর্ম করতে পছন্দ করে, তাদের জন্য এ সমস্ত গাছগাছালির জন্য তারা অকৃতভাবে পাগল এবং তারা সেটা করে এবং তরতাজা জিনিস খাওয়া যায়। প্রত্যেকটা আল্লাহর নিয়ামত, মানে যে যেটা খাচ্ছে, যে যেটা পাচ্ছে, সেটা যে আল্লাহ দিচ্ছে উম্মতের জন্য, সেটা একান্ত আল্লাহর সাথে যারা কথা বলে, আর কথা বলার অর্থ হলো নামাজ। নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়বে, সে আল্লাহর জিনিস নিয়ে চিন্তা করবে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসে অনেক সতেজ তরকারি খাচ্ছি, ভালো লাগছে, বেড়াচ্ছি, সব কিছুই আমাদের ভালো লাগছে। কিন্তু যাই জানেন আপনারা, দূরে আসলে যে কসর পড়তে হয়, নামাজের কথা বলছি, নামাজ দূরে আসলে আপনি কসর নামাজ পড়বেন, কসর নামাজও পড়বেন। আল্লাহ অনেক মুসলমানের জন্য অনেক সহজ করে দিছে কসর। হ্যাঁ, আপনারা ওই নামাজের মতো নিয়ত করে দুই রেকাত কসর নামাজ পড়বেন। ঢাকার বাইরে আসলেই কসর পড়তে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আপনারা দেশ ভ্রমণ করতে পারবেন, এরকম দূরে আসলে সব কিছু দেখতেও পারবেন, তরতাজা জিনিস খেতেও পারবেন, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতেও পারবেন। আর আল্লাহ খুব পছন্দ করে ঘোড়াগাড়ি, এটা হলো সুন্নত, ঘোরাটা হলো সুন্নত। আর ফরজের সাথে সাথে সুন্নতও করতে হয়, আর এই সুন্নতের মাঝে এটা একটা অংশ। এগুলি করবেন, আল্লাহর সাথে যোগাযোগ করবেন নামাজের মাধ্যমে, সব কিছুর মাধ্যমে। আর দেখবেন, ঘুরবেন, খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য, আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে যেমন আরও সুন্দর কোনো ভিডিও দিতে পারি সেটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।